ছবি তোলা তো না মন।
মানে যে আমি আগে লাফ মারমু, তারপরে যায় পাথর ঠোকামু, তারপরে আরো কত কিছু করমু, তুমি বুঝার বাইরে।
এই যে স্যার, এই যে নিচে চালু রাস্তাটা আছে না, এই মোড়া দিয়ে আছে।
ওই নারকেল দেওয়া আইসক্রিম, নারকেল আইসক্রিম, ক্ষীরমালাই নারকেল আইসক্রিম।
শুনেন শুনেন, আপনি একবার সোজা কই, এই যে মোড়া নামে
যেমন নারকেল চকবার আইসক্রিম, দুধ মালাই, কলসি মালাই, মালাই আইসক্রিম, নারকেল দেওয়া আইসক্রিম, চকবার আইসক্রিম, দুধ মালাই, কলসি মালাই, মালাই আইসক্রিম।
এই যে মসজিদের বামে
মালাই আইসক্রিম,
ওদিকে এসে বসে স্যার, ওই আপনার ওইখান থেকে।
নারকেল দেওয়া আইসক্রিম।
হ্যাঁ, পাথরে এনে আছে আমরা দিয়া।
মালাই খান, মালাই, ক্ষীর মালাই, ক্ষীর মালাই, নারকেল আইসক্রিম।
তুই ডেলি চলে জন্য তিন দিন মারস।
আহ, তোর জিম করে।
বাদাম কত করে?
তুমি কি দাবো এত ভিডিও কর নাকি?
ওই বসে তোমার চাকরি করবো।
বসেন, কোনটা খাইবেন কোন?
তো আছে তো বাদাম, আর কি আছে? কয় টাকা? বিশ টাকা। তো বিশটা বাদামও নাই।
আচ্ছা
কি কস?
না থাকলে তার তিরিশ টাকা দাম খাইলাম খাইলাম, তা না থাকলে তখন
হ্যাঁ, এই তো দশ টাকা বাদাম বিশটা বিশ কে এত লাভ করিস কে?
তিরিশ টাকা বিশ টাকা।
বিশ টাকা না তিরিশ? এটা এটা তিরিশ টাকা। আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা,
কি কত? বিশ টাকা?
আর পাঁচটা দিয়ে দিও।
না,
শুনবেন খা, তোমরা ঘুরে
তুই তো প্রথমে কইছিলি বিশ টাকা, পরে দশটা বাড়ালি কে?
ঘুরে তোমরা লাভ নাই না, বড় মানুষের হাত হাত দিয়ে পাবো না।
হ্যাঁ, তুই তো প্রথমে কইছিলি বিশ টাকা, পরে আবার দশটা বাড়ালি কে?
বিশ টাকা তিরিশ টাকা গেছি,
ঝাল ঝাল দে। দিনে কয়টা বাদাম বেচিস? এক হাজার,
একশো
দশ হাজার, একশো। এরকম বিশ টাকায় তো পাঁচটা বিক্রি করলে একশো টাকা।
পাঁচটা না বেচছি না।
তো দিন তো শুরু হয় নাই, এখানে আছে কয়টা? একশো।
হুম
একশো হলে দু হাজার টাকা দাম।
হুম
দু হাজার টাকা বাদাম বেচলে পুরো বারোশো টাকা লাভ, দিনই বারোশো টাকা ইনকাম।
ও স্যার, এই দেখেন, এই আমরা এখানে, এক্সকিউজ মি, এই দেখেন কোন জায়গা আমরা, এই
আপনার নাম কি?
তুমি জল লাগে না দিলি তো আমি বারোশো টাকা বেশি।
বেচিস না?
হুম
তাহলে বারোশো না, আরও বেশি বেশি বেচিস। বারোশো টাকা বেশি, বারোশো টাকা বেচলি তো আটশো টাকা লাভ, ঠিক না? আমার সত্যি কথা সমস্যা কি? আটশো টাকা তো লাভ হয়, ঠিক না?
বেটাই ভালো পাঁচ মিনিট লয়ে গেছে গা সাড়ে পাঁচশো।
হুম,
হ্যাঁ।
আইসক্রিম টাকা দিয়ে কিনে খেয়েছিস?
হুম
এমনি দেয় না, কিন্তু এলাকার মানুষ, দেশি মানুষ, তোমার ঝাল দে
এটা আইসক্রিম কত করে খাইছি কইতে পারবা? কত করে খাইছি?
বিশ টাকা।
এই তুমি কেমন দাল্লা
এই দুইটা বেশি তো বিশ টাকা লাভ। তুই
আইসক্রিমটা কি তা কি আর আইসক্রিমটা?
আইসক্রিমের স্বাদ নাই তো।
এটা কি আইসক্রিম?
দিছে দুধ আইসক্রিম মনে হয়, নারকেল মনে হয় দিছে। নারকেল দিয়ে তো
কি কি পালা হালা দেখি কি সিঁড়িটা খানতেছে বাদাম খাইবে না, ফটে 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 ইন্ডিয়াতে যা আমের জুস লাগুনি, আমের জুস মা, আমের জুস আছে, মাল আছে।
ওই দিক গেছিস, ইন্ডিয়া গেছিস অরিজিনাল তুই যাস আনতে।
হ্যাঁ
এদিকে যে যারা নিয়ে আসে, কি মাল নিয়ে আসে দেখলাম বস্তা করে চিনি,
মদ আনে, সিগারেট আনে, ইয়া আমের জুস আনে, বাদাম আনে, চিনি আনে।
তাই ওই যে বস্তা করে আনছে ওইটা কি? হুম।
বাদাম বাদাম বাবু বাদাম,
হুম, বস্তা করে কি আনতেছে
এই যে বাদাম বাদাম বাবু বাদাম খেয়ে যান।
বাবু? কারে বললি রে? হুম,
খুঁজে আরে বাবু ডাকছে।
ও বাবু তো পিচ্ছি। এই আমার ই ফেলাস না, বাদাম খা, এটা খোল,
আল্লাহ, এটা আবার খুলতে পারি না আমি,
খুলে খা,
আমি খাবো না, আমি বেশি। এ বাদাম বাদাম লাগেনি বাদাম, টক ডাল মিষ্টি আমের জুস। এ বাদাম গরমের আরাম আমের জুস।
নে খা।
না ফসাটা ফালাইলাম একটা। এ ফসাটার ভিতরে আলি আছে
এই ভালোটার মধ্যে কি আছে একটা? ওই দেখ,
বা এই যে এটা ফসা না, ফসার ভিতরে একটা
তিন তিন বছর আগে বাদাম। পনেরো টাকা লাভ, পাঁচ টাকা বাদামে পনেরোটা বিশ টাকা বেশি
ওই যে লইছে
দৈনিক আছে না? ওরা ভাগ করে খাবে না, ওরা আবার বেশি দেয় না,
এটা সরকারের দ্বারা সালাম দেয়।
মাঝে মাঝে কিছু ধরে না ধরলে তো আবার খারাপ দেখায়। ওই ইন্ডিয়া গেছিস কোনো?
বললাম না আমের জুস আনি, বাদাম আনি।
ও ওই ঈদে বাগান দে, ভয় লাগে না?
হ্যাঁ
বিজিবি পুলিশ কিছু বলে না?
দূর সেইডি যে বেটা সেইডি ফাঁকে দাইতে রে, এবারে কারে ডর করতো, যে বেটা সেইডি রে ডর করে না, বেটা কারে ডর করতো।
তাই
সেইডি তো সব এনে সব পুলিশের থেকে সেইডি তো বড়, ইন্ডিয়ার পুলিশের মাঝে, বাংলার পুলিশের মাঝে সেইডি বড়।
তাই সেটি নাকি মানে সিআইডি?
সেইডি মানে ও সুবিধা আছে, এটি সবচেয়ে বড়।
ও ও এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ বড় অফিসার তো মরেছে গা।
তাই
একটা নাম নাকি তা বুড়াটার নাম কি আছিল,
আমি গেছি ইন্ডিয়া, ওই যে মেঘালয় শিলং গেছি।
বুড়াটার নাম নাকি তো কইছি,
নে বাদাম খা, নে।
এসিপি মরে গেছে গা।
এইসিপি ইন্ডিয়ায়।
হুম সেইটি বড়টা মরা মারা গেছে এক মাস আগে।
তাই তো কেমন খবর পালি ওইখানে অফিসে অফিসে না?
হুম সব দিক আনছে সেইটি,
তাই
মরার পরে যেমন কানছে এখানে। আহ।
তোমার তো খালি বুনিটা করলাম, বুনি করছি তোমার।
হুম, তাই আসিস কখন?
মনে আইলাম আগে
কেমন আসিস? বাসা কোথায়?
নাম করছি
এখানে থাকিস কোথায়?
বল লাগা।
সেটা কোন দিক?
এটা নৌকার মাঝে উঠলে যারা জীবনে না ঘুরছে এরা ঘুরতেছে।
হ্যাঁ,
আড়াইশো টাকা ফুদা ফুদির পাগল খান বেশি। আড়াইশো টাকা নৌকা
এখন ওইখানে কেন যাচ্ছে? কতক্ষণ তো পানি নাই, ঝর্ণায় ওই দিক যাচ্ছে কে? ওই সুপারি বাগান আর ই পল্লী দেখতে যায় যারা কোনোদিন আসে না তাদের নিয়ে যাচ্ছে না।
চা বাগান দেখ, চা বাগান জমিদার বাড়ি। তুমি যে নাইছো আবার সাতবার আ লাগবো এ জায়গাতে, একবার যে এর সাতবার আ লাগবে।
আমি এগারো বার আসি, আজকে ওর এগারোতম বার।
সে দেখো কত একবার আইলে কিরম লাগে, যদি সবলা চিহ্ন লাও বা আইবারই মন ছিল
এটা দেখতে ভালো লাগে, পাহাড় দেখতে ভালো লাগে, এই জন্য আসি।
যে বেশি গে বয়ে থাকলে তো না।
হ্যাঁ যা ব্যাস গা।
ওই জানো তাহলে বলি ময়লার পেটা বৃষ্টি এনে গা, বৃষ্টি এনে গা, ময়লা সাফ করে বেড়া।
হুম, কি জানি কারা ইন্ডিয়া ও গেলে ময়লা পরিষ্কার করে আগে,
হুম হুম
তারপর মাল দেয়। কোন দিক দিয়ে যাচ্ছে? এদিক দিয়ে না ওই দিক দিয়ে?
এই এক কাম করি, এ জায়গাটা ঘুরান দিয়া, ও লাল মারি ঘুরান দিয়া, ও বাসটারে এন্দা ঘুরান দিয়া, এন্দা আবার ঘুরান দিয়া, এনে ঘুরান দিয়া ডাইরেক্ট যাইমুগা জিরো পয়েন্ট জিরো এন্দা ঘুরান দিয়া বেচতে বেচতে ইন্ডিয়ার যাইমুগা।
হ্যাঁ হুম হুম
ইন্ডিয়াত বেচতে বেচতে আমের জুস কাম যায় না বেচমু যা দেখি কিছু টিয়া বানায় বুঝছেন আর বেচমু।
ঘাম জানিস না ইন্ডিয়া ঢুকিস কোন দিকে?
একটা আমের জুস, তিনটা আমের জুস আনলে একটা একটা মাঝে আমের জুস তিনটার দাম উঠে গেল, একটা এরম দাম একটা
হ্যাঁ। আর এই যে চকলেটগুলো আছে এগুলো কি নকল? এখানে যে চকলেট পাওয়া যায় সব নকল?
না সব আকর না সব নকল করতেছে।
নকল। হ্যাঁ, এখানে যে চকলেট ইন্ডিয়ান জিনিসপত্র পাওয়া যায় সব অরিজিনাল?
হ্যাঁ ওদের না নাল থাকলে তো বিডিআর বিডিআর নাকি তা ভাই, ওই যে একটা দরা গাইছে ইয়ে নষ্ট মাল ডেট নাই বাদে দইরা দিছে করে হুটকে বাড়ি এমএ তোমার মাদার চুতে ঠান্ডা নিয়ে হেসায়াতে ইয়ে গাছের দ্বারা বাইন্দা পাঠাইছে।
হুম হুম তাই।
আর দুই নাম্বারে বাজে বা তোরা লাগবে এ জায়গাটার ইয়া বদনাম হইব।
তার মানে এখানে যে ইন্ডিয়ান জিনিসপত্র সব অরিজিনাল? শুনলাম যে কিছু অরিজিনাল নকলও আছে।
অরিজিনাল না কোন জনের ডেট জায়গা তো বাদে বিডিআর ধরে ধরে তো ভাই দিয়া বিডিআর তো কিনা কাটা করে না, বাদে হেরা ডেট হেরা তো পড়াশোনা জানে, ডেট দিক্কাতে ধরে
হুম না ডেট ঠিক আছে, কিন্তু প্রোডাক্ট তো নকল।
না বড়াতে
হুম, ওরা কইছে তুই করছিস।
ওরা কয় কিছু নকল আছে, নয়তো অনেক এত কম দামে কে দেয়, কেমনে দেয়?
কেডা কইছে? দোকানদাররা, দোকানদারে ইতানে বেচবা লাগে কইতেছে নকল।
হুম হুম
হেরা একটা হইলে বেচার লাগতো না।
কিন্তু দাম অনেক কম একজনের।
ধরো তা আমার দোকানে আইলা, হ্যাঁ দোকানের দাম না, ধরো হ্যাঁ দোকানের দাম না, তাহলে আমার দোকানে আইলা, তুমি আমার দোকানের জিনিস ভাল লাগছে না কেন ভাল লাগছে?
হুম
আমি কমে হ্যাঁ জিনিসটা নষ্ট দুই নম্বরে, তুমি কইবা দুই নম্বরে, তুমি আর দোকানে যাইবা, হ্যাঁ দোকানে তো কিনবা।
হুম হুম এগুলো কি এই এদিক থেকে আসে না?
হুম হ্যাঁ হ্যাঁ যদি কয় দুই নম্বরে মাল, তো তুমি কি তা হ্যার কথা মান্য চলবা নি? হ্যাঁ হ্যাঁ তো একটা দিয়ে ফাইবা লাগে হ্যাঁ দোকানও আনতে,
হুম
একজনে একজনে কুতি করে লাভ নাই।
হুম হুম
তোমার যেটা ভালো লাগে এটার থেকে কিনবা, তোমার যে দোকানটা ভালো লাগে ওই দোকান থেকে। কি আরে এই যে কলার আচার যে তেঁতুল দিয়ে মাখা মাখতে বাতের মতো মাইকা লাগতেছে।
হুম
কলার আচার দেখো,
কলা। হুম
কলার আচার আমি মাইকা মাইকা বুলার মাঝে মানুষ আইলি সামিজ দিয়া লারে, মনে হচ্ছে খাইতো না দিকা লাগবো বা সামিজ দিলারে।
হুম হুম
মানুষ গেছে কেন এটা কেস লাই আসে বা কেস লাইতে ব্যাগ বললা কটা বললা কটলা মাঝে বললা বাদে এটা কেস আমি আর খাই না কলার কেস লাই এক মতো হিতা আছে ভালো হিডি সামিজ দিয়া লারে।
হুম
এই যে ভাই বাদাম খেয়ে যান, খুব মজার বাদাম।
বাচ্চা পড়ে গেলে তো গড়ে যাবে, বাচ্চা ছাড়ে কে?
না করে উস্তা মুস্তা দেওয়া হয়ে গেছে না, এখান থেকে সাইকেল চালা কয়জন যাবে দোকান ফাট ভেঙে গেলে।
হুম হুম
বাদাম বাদাম এক কাম করে আমি সিঁড়ির নিচে যাবো আর বাদাম লইয়া টানবো।
কে তা বাদাম বেঁচে যা, বাদাম বেঁচে না ইন্ডিয়া যা।
হ্যাঁ তুমি যাইবা নি আমার লোক আরো ইন্ডিয়া থেকে যাই
না তুই ই কি দিবি নি তাই কামাই কসমেটিক লাগবে, ইন্ডিয়ান কসমেটিক এনে দিবি
না, তুমি যা আনবা।
না? আমি তো ওই দিক দিয়ে পাসপোর্ট পাসপোর্টে ভিসা করে গেছিলাম, মেঘালয় শিলং গেছিলাম। এই যে ওইখান থেকে চকলেট কিনছিলাম অনেক। ওই ওই গাছের নিচে একটা দোকান আছে,
লাজুর দোকান আছে
এটা বিস্কুট চকলেটের দোকান আছে, ওখান থেকে টাকা চেঞ্জ করে,
বাংলা টিয়াতে ইন্ডিয়ান টেলবেন যা।
হ্যাঁ ওখান থেকে বাংলা টাকা দিয়ে ইন্ডিয়ান টাকা নিয়ে তারপরে গেছিলাম মেঘালয় শিলংয়ে। পরে আসার সময় ওখান থেকে কিছু জিনিস কিনছিলাম ইন্ডিয়ান, মেঘালয় থেকে শিলং থেকে কিনছি।
তো এখানে যে যায় কোনো সময় গোলাগুলি করে না, না? হুম। এখন এখন ওই ইস্যু পরে ওই যে শেখ হাসিনা যাওয়ার পরে কি এখন কি ঝামেলা বেশি হয়েছে না সুবিধা হয়েছে?
বিশ্ব হয়েছে।
কড়াকড়ি হয়েছে না
হুম
border?
মানে হাসিনের ইন্ডিয়া বাগাই দিতেছে, বাংলাদেশ ধ্বংস করে আমরা তো ধ্বংস করবো না, দৌড়াই দিছে।
দৌড়া দিছে। হ্যাঁ, মেঘ ওখানে, মেঘ মেঘে মেঘ যাচ্ছে, ওই ওই সাথে মেঘ, মেঘের ছায়া পড়ছে।
এই কি হেন্দা লয় হেন্দা শ্যামা। হ্যাঁ হ্যাঁ আল্লাহ, তুমি তো ভিডিও করতেছো নাকি?
হয়।
তোমার ভাবি কই? না মানে তোমার বউ কই?
আমার বউ আমার বাড়িতে,
তুমি বউটা নাই না মানুষ তো মনে করছো, মনে করছো বউ আইলে, মনে করছো বউ আইলে তো আমার টিয়া খরচ হয়ে যাবো গা।
বউ তো আমার সাথে থাকে না। না না না, বউ এখানে আইসে দুইবার, বউ তো আমার সাথে থাকে না রে।
কোনো
ও যশোর নড়াইলে মাশরাফি বাড়ি চিনিস?
হুম ও
মাশরাফির নাম শুনছিস? আর মাশরাফি বাড়ির পাশে আমাদের বাসা, ওইখানে থাকে।
তোমার তো এটা এক মেয়ে,
থাকে, আমি সিলেটে একা একা থাকি, মাঝে মধ্যে আইসে থাকে, আমিও যাই। সিলেটে চাকরি করি না,
তোমার ছেলে কই?
মেয়ে ওখানে থাকে, চাকরি লেখাপড়া করে।
ইয়া হিসাবে আমার এগুলা দিতেন, আর তুমি কোন বৃষ্টি আল্লাহ,
কোন হিসেবে
তুমি তার চাকরি করার হিসাবে আর মা গরিব মানুষের দিতা, আর তুই নাকি আর খাওয়াই লেগেছে গা। আগে জানলে তো, আগে তো জানতাম তো পঞ্চাশ টাকা দাম ছিলাম তোমার।
তিরিশ টাকা হতো না, পঞ্চাশ টাকা থেকে আমি নিতাম তোর কাছ থেকে, তিরিশ টাকা হলেও নিতাম না। হুম, বাদাম বাদামের দাম জানি না আমি, দশ টাকা বাদাম বিশ টাকা দিয়ে কেনা যায়, দশ টাকা বাদাম তো তিরিশ টাকা দিয়ে কেনা যাবে না। আমি গ্রুপের সাথে আইছি বুঝছিস, আমার লোকজন ওইদিক গেছে। দুপুরে খাওয়া দাওয়া করে লালাখাল যাবো, সকালে গেছি শাপলা বিল থেকে আইছি।
এই যে এক জুতার বাড়ি কই জামা আমার জিনিস মানুষ বদলাইছে দেখা গেছে।
যা যা বাদাম বেশি বসে থাকিস না,
আমি জেন্দা জেন্দা কইছি এন্দা ঘুরা না আমি যাইতাম না।
আজকে ঢুকবি ইন্ডিয়া একবার, ইন্ডিয়া ঢুকবি একবার।
হ্যাঁ ও
কোন দিক ঢুকবি? ওই দিক দিয়ে না এই দিক?
বাংলাদেশে ইন্ডিয়ান টেলিভিশন
কোন দিক ঢুকবি? ঢুকিস কোন দিক দিয়ে?
ওই যে জঙ্গল
জঙ্গল দিয়ে ঢুকতে দেয় কিছু কয় না? ও পরে ওখানে বাদাম বেচিস।
দিচ্ছি
তো বললি যে আমার কাছে বউনি করলি, মিথ্যা করলি গা।
তোমার কাছে বুনি করছি না, এই যে
হ্যাঁ, এটা ওই টাকা হলো আগের টাকা,
ও বাইতে আনছিলাম চারশো টাকা দাম।
ঠিক করে বাদাম কিনেছিস, এগুলো কিনছিস।
হ্যাঁ হুম না যেতে বাচ্চা আনছি এটা।
এগুলো তো ওখান থেকে ইন্ডিয়ান টাকা ই করে
হুম
প্রোডাক্ট কিনে আনবি না?
এই সব মিলে কত হইছে না?
আমি জুস কি ওদের দোকান থেকে কিনে এনেছিস?
হুম
হ্যাঁ,
ওয়াও, মাঙ্গের পুতানে পাঁচটি রাইস কিনতে না আল্লাহ ভালো।
তুমি পাঁচটা বাদাম দাও, দেবা না তো, তোমার দশ টাকা বাদামই তো নাই। হুম, পাঁচ টাকা বাদাম বিশ টাকা বেচতেছ
তুমিও তো বড় লোকের ছেলে নাকি?
না রে, গরিবের ছেলে আমি,
তোমার বাবা দাদা দাদা ফুটনি আছেন পণ্ডিত।
দাদাই দেখিই না কোনোদিন, দাদা তো জমিয়াকে মারা আছে।
ও আল্লাহ, তার আগের মানুষ যায় এক দুই তিন চার পাঁচ, পাঁচটায় একশো
হুম, রোজ চলে আসে, এখানে বসা যাবে না, ওইদিকে বসতে হবে।
একশো দুশো তিনশো চারশো চারশো সত্তর টাকা সব মিলে চারশো সত্তর টাকা বেচছি আমি।
যাই ইন্ডিয়া যাবি সকাল থেকে, তা আরও এক হাজার টাকা বেচে ইন্ডিয়াতে জুস নিয়ে আসবে।
আরে অনেক যাই মুগাইলি গুলান দিয়া।
আইন এখানে বেশিস দোকানে গেছে
তুমি লাগলে নিয়া, তুমি এখানে যাইতে না,
না, ওই জায়গায় যাবো না, কষ্ট হচ্ছে। এখন যাবো আসছে লালাখাল, এই শাপলা লালাখাল যাবো।
ওই দিন থেকে মানুষ ফুকের মতো দেয়।
হুম, অত দূর যায়, হাইটে যায়, কষ্ট করে যে গোসল না করা যায়।
আইসক্রিমটা কি তো করলা।